নাগরিকত্ব নিশ্চিত হওয়ার পরই ভোটাধিকার স্পষ্ট করল সুপ্রিম কোর্ট। CAA তে নাগরিকত্ব আবেদনকারী মতুয়ারা কি ভোট দিতে পারবেন? সুপ্রিম কোর্টে মঙ্গলবারের পর্যবেক্ষণের পর নাগরিকত্ব নিশ্চিত হওয়া হবে প্রথমে এবং তারপরেই ভোটাধিকার, এটা স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট।
আগে নাগরিকত্ব পরে ভোটাধিকার। গতকাল CAA আবেদনকারীদের ভোটাধিকার মামলায় স্পষ্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। আর এদিকে 253টা ক্যাম্প খুলে এ পর্যন্ত 3,34,000 মতুয়াকে CAA আবেদন করিয়েছে ভারতীয় জনতা পার্টি বা বঙ্গ বিজেপি, যার মধ্যে মাত্র 5 জন পেয়েছে নাগরিকত্ব, 128 জনকে ভেরিফিকেশনে ডেকেছে, আর বাকিদের কাছে ওপার বাংলার হিন্দুত্বের প্রমাণপত্র চেয়ে স্বরাষ্ট্র দপ্তরের থেকে নোটিশ এসেছে।
তাহলে যে মানুষগুলো পূর্ব বাংলার থেকে বা পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসছে, আমি পূর্ব বাংলাটাই বলবো, সেই মানুষগুলোকে সেই দেশের তারা যারা সংখ্যাগুরু তারা কখনই কোনো কাগজ লিখে দেবে না তোমাদেরকে ধর্মীয় কারণে তাড়ানো হচ্ছে। তাহলে এই যে শর্ত বা যে কাগজপত্র চাওয়া হয়েছে, এটা তো নাগরিকত্ব দেওয়ার ইচ্ছা না।
হ্যাঁ, না দিলে না নাগরিকত্ব না ভোটার কার্ড। ওপার বাংলা থেকে যে সমস্ত হিন্দুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এপার বাংলায় এসেছে, তারা মোদিজির ভাষায়, আমাদের ভাষায় শরণার্থী, অনুপ্রবেশকারী না। তারা CAA আবেদন করলে তাদের জন্য নাগরিকত্ব রেডি। শুভেন্দুবাবু, নাগরিকত্ব তো দূরের কথা, আপনারা CAA আবেদন করে সেই সমস্ত ধর্মীয় উৎপীড়নে ওপার বাংলা থেকে এপার বাংলায় আসা মতুয়াদের ন্যূনতম ভোটাধিকারটাই তো আইসিইউতে পাঠিয়ে ছাড়লেন। একেই বলে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে একদিন নিজেকে পড়তে হবে। এসআইআর এ মুসলমানদের নাম কেটে হিন্দু ভোটে ক্ষমতায় আসার আপনারা ছক কষেছিলেন। বর্তমানে আমও গেছে ছালাও গেছে, চুষুন বসে আমরা।
শান্তনু ঠাকুর মন্ত্রী হলো, আর আমাদেরকে আজকে লাথি খেতে হবে। আমরা ক্যাম্পে থাকবো, গরুর মতন ক্যাম্পে গিয়ে থাকবো।
শান্তনু ঠাকুর তো বলে অনেক উন্নয়ন করেছে মতুয়া সমাজের।
কি করেছে বলুন, ওকে জিজ্ঞাসা করুন কি করেছে। সব ভাওতা ভাওতা আর ভাওতা।
নাগরিকত্ব দেওয়ার নাম করে তিন তিনবার ভোট নিয়ে এখন শান্তনু, সুকান্ত, শুভেন্দুরা সাধারণ মানুষ উদ্বাস্তু মতুয়াদের নাগরিকত্ব কাটার চক্রান্ত করছে।
খেলা শুরু হয়ে গিয়েছে মতুয়াগড়ে। ভারতীয় জনতা পার্টির এতদিন তাদের সঙ্গে করা সমস্ত ছলচাতুরির পরেও তারা কেবলমাত্র নাগরিকত্ব পাওয়ার আশায় একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা রেখেছে, ভারতীয় জনতা পার্টিকে তাদের সমর্থন দিয়েছে। কিন্তু গতকাল সুপ্রিম কোর্টের এই রায়ের পর মতুয়াদের সেই নাগরিকত্ব পাওয়া বা নাগরিকত্ব দেওয়া তো দূরের কথা, তাদের হাতে থাকা ন্যূনতম ভোটাধিকারটাও এখন অথৈ জলে। অর্থাৎ বর্তমানে তারা না ঘরকা না ঘাটকা। আর খুব শীঘ্রই বা খুব তাড়াতাড়ি তারা যে নাগরিকত্ব পাবে, পেয়ে যাবে, ভারত সরকার তাদেরকে নাগরিকত্ব দিয়ে দেবে এবং সেই নাগরিকত্বের ভিত্তিতে তারা সংশোধিত ভোটার তালিকা বা এসআইআর এ আবেদন করে ভোটার তালিকায় তারা নাম তুলতে পারবে সম্ভাবনাও দেখা যাচ্ছে না। আমরা বলেছিলাম না, এসআইআর এ যদি 10 জন মুসলমানের নাম বাদ যায় তাহলে 60 জন হিন্দু মতুয়ার নাম বাদ যাবে। আর আমাদের করা সেই ভবিষ্যৎবাণী এই শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, শান্তনু ঠাকুররা কেবলমাত্র এই এসআইআর আবহেতে জোরপূর্বক মতুয়াদের সিএতে আবেদন করিয়ে মিলিয়ে দিল তা নয়, আগামী দিনে এই পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির ক্ষমতায় আসার যে টিম টিম করে ন্যূনতম আলোটা দেখা যাচ্ছিল বা ভারতীয় জনতা পার্টির বিরোধী দলের শক্তি ধরে রাখার যে জায়গাটা ছিল, সেই কফিনের শেষ পেরেকটা তারা নিজেরাই মেরে দিল।
এসআইআর করে বিজেপি আরো গেছে, যেটুকু ছিল সেটুকুও গেছে, আরো যাবে। ওদের শূন্য করে দিন, ওদের ভাড়ার শূন্য করে দিন।
হ্যাঁ, এই কারণে শুভেন্দুবাবু, শমীকবাবুরা ঘন ঘন দিল্লি ছুটে যাচ্ছে, কখনো অমিত শাহ, কখনো জ্ঞানেশ কুমারের হাঁটু ধরছে। আর এসআইআর মায়ের ভোগে ক্ষমতা দখল মহাশূন্যে বুঝে গিয়ে অমিত শাহ তার অন্তিম চাল, তার শেষ চাল, বাংলা দখলের শেষ চাল এই বাংলার এক টুপি পরা হনুমানকে দিয়ে শুরু করে দিয়েছে।
আমার পার্টি ছাড়া মুখ্যমন্ত্রী হতে পারবে না, আমার সমর্থন লাগবেই। আমি এরকম অবস্থায় আছি, ধীরে ধীরে সেটা প্রমাণ করে ছাড়ব, প্রচারেও করে রাখবো, নির্বাচনী কমিটিতেও সেটা দেখাবো। আর যাদের ক্যান্ডিডেট করব সেই ক্যান্ডিডেটের তালিকা দেখলে আপনারা বুঝতে পারবেন।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
ভাবুন তাহলে, এখনো পর্যন্ত দলের জন্ম হয়নি, নাম ঘোষণা হয়নি, তার আগেই উনি বলে দিচ্ছে ওনাকে ছাড়া কেউ নাকি এই বাংলায় আগামী 2026 বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী হতে পারবে না, শপথ নিতে পারবে না। দমে গ্যাস ছড়াচ্ছে। এর আগে এই বাংলার রাজনীতি ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীকেও এর থেকে বেশি উঠতে দেখেছিল। 2021 বিধানসভা নির্বাচনের আগে নওশাদ সিদ্দিকীর দাদা আইএসএফ পার্টির জন্মদাতা আব্বাস সিদ্দিকীকেও আরো আরো উঠতে দেখেছিল, দমে গ্যাস ছড়াতে দেখেছিল। বর্তমানে সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূলে আর আব্বাস সিদ্দিকী ঘুরে ঘুরে রাজনীতি ছেড়ে গজল করছে। তবে হ্যাঁ, শুনলাম ইনি নাকি হেলিকপ্টার টাপ্টার ভাড়া করে ফেলেছে, আর হায়দ্রাবাদ থেকে নাকি 8 জন বেশ বন্দুকধারী বডিগার্ডও নিয়ে এসছে। আকাশে উড়লে উঠতে পারে, তবে আকাশে উড়ে উনি অশ্বডিম্ব পারবে কিনা তা তো বোঝা যাবে 2026 নির্বাচনের পরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন সাধারণ বিধায়ক, একজন সাধারণ এমএলএ, যে এখনো পর্যন্ত নতুন, যে এখনো পর্যন্ত রাজনৈতিক দলের জন্ম দেয়নি, সে হেলিকপ্টার ভাড়া করে ফেলছে, 8 জন বন্দুকধারী হায়দ্রাবাদ থেকে প্রাইভেট বডিগার্ড নিয়ে আসছে, কাদের টাকাতে? সবটাই কি ওই মসজিদ তৈরির ফান্ড থেকে? মুসলমান ভাইরা একটু ভেবে দেখুন, আপনাদের ভাবার সময় এসেছে। আমার কথা অনেকের খারাপ লাগে, কিন্তু একজন সাধারণ বিধায়ক হঠাৎ তার এই আড়ম্বর জীবনযাপন, হেলিকপ্টার নিয়ে উড়ে চলার স্বপ্ন এবং প্রাইভেট জেট ক্যাটাগরির মতো, প্রায় বললে জেট ক্যাটাগরির মতো নিরাপত্তারক্ষী নিয়ে ঘোরা, আক্কা মক্কা, এত খরচা, এত ব্যয়বহুল খরচা আসছে কোথা থেকে? ওই মসজিদ ফান্ড থেকে, যেটা আপনারা দিয়েছেন মসজিদ তৈরির জন্য। শুনলাম এখনো পর্যন্ত প্রায় নাকি 200-250 কোটি টাকা জমা পড়ে গিয়েছে। হ্যাঁ, সেখান থেকে খরচা করলে হেলিকপ্টার কেন, প্রাইভেট প্লেন নিয়েও বেশ কদিন ঘুরে বেড়াতে পারে। কিন্তু যে সাধারণ জনগণ, যে সাধারণ মুসলমানরা তাদের ধর্মীয় ভাবাবেগ থেকে মসজিদ তৈরির জন্য টাকা দান করলো, তাদের সেই দান করা অর্থ নিয়ে একজন তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে প্রাইভেট জেট ক্যাটাগরি নিরাপত্তা ও হেলিকপ্টার নিয়ে ঘুরে বেড়াবে। আসলে এই মসজিদ তৈরির নামে এই হুমায়ুন কবির, এই বকধার্মিক কাদের টুপি পরাচ্ছে তা একটু ভেবে দেখুন। এই প্রশ্নটা আজকে ছেড়ে দিলাম বাংলার সেই সমস্ত মুসলমানদেরকে যারা হুমায়ুন হুমায়ুন করে লাফাচ্ছে।
हुमायूं कबीर नाम का व्यक्ति शुभेंदु अधिकारी उनकी टीम का कोर मेंबर है और पूरा इंडिया जानता है, पूरा भारत जानता है कि शुभेंदु अधिकारी टीम अमित शाह के कोर मेंबर है। ओवैसी साहब हमेशा उस व्यक्ति का साथ ले सकते हैं या उसका साथ दे सकते हैं जो एकता के लिए खतरा ना हो। बंगाल का मुसलमान जानता है कि हुमायूं कबीर किसके इशारे पर कितना काम कर रहे हैं और क्यों कर रहे हैं।
এই নিয়ে দুবার ন্যাশনাল টিভি চ্যানেলে আসাদুদ্দিন ওয়েসির মিমের জাতীয় মুখপাত্র হুমায়ুন কবিরকে কেবল ভারতীয় জনতা পার্টির দালাল নয়, শুভেন্দু অধিকারীর এজেন্ট বলল। আর এদিকে এই পশ্চিমবাংলার সাংবাদিকদের ডেকে ওই ফেরেববাসটা বলে বেড়াচ্ছে আসাদুদ্দিন ওয়েসি নাকি তাকে ফোন করেছে জোট করার জন্য। আবার যে দুজনকে মসজিদ উদ্বোধনের দিনে 6 তারিখে দেখিয়েছিল স্টেজে তুলে সৌদি আরব থেকে এসেছে বলে, পরবর্তীকালে তাদের পরিচয় জানা যাচ্ছে একজনের বাড়ি নন্দীগ্রামের নয়নানের, আর একজনের বাড়ি বড়জোড়াতে। তাতে কি ওনাকে নিয়ে কিছু বলা যাবে না, কারণ উনি বাবরি মসজিদ তৈরি করছে, ওনাকে নিয়ে কিছু বলা যাবে না। তোমার কেন এত ফাটছে মসজিদ নিয়ে, তোমার কেন এত মাথা ব্যথা? হ্যাঁ, আমার ভিডিওতে কিছু মুসলমান ভাইরা এসে আমাকে কমেন্ট করছে, না ভাই আমার ফাটারও কিছু নেই, আমার জোড়ারও কিছু নেই। তোমরা যদি বাবরি মসজিদ ধ্বংসকারীদের হাত দিয়ে তোমাদের মসজিদ তৈরি করাতে পারো তাহলে আমার ফাটার কি আসে, আমার জোড়ার কি আসে? কিন্তু সেই ভাইরা যখন আমি হিন্দু হয়েও শুভেন্দু অধিকারীকে বকধার্মিক, ভেক সনাতনী, দু নম্বরই সনাতনী, হিন্দুদের টুপি পরাচ্ছে, হিন্দুদের ভুল বোঝাচ্ছে বলি, তখন আমার ভিডিওতে এসে আমার কমেন্ট করে বলে, দাদা তুমি একেবারে ঠিক বলেছো, একেবারে সঠিক বলেছো, ফাটিয়ে দিয়েছো। আর তাদের ধর্মের সেই একই শুভেন্দুর মতো বকধার্মিক, ধর্মের নামে ধর্মের মানুষকে টুপি পরানো বদমাইশ হুমায়ুন কবিরকে যখন নিয়ে বলি তখন তাদের খুব ফাটে। তো তা আপনাদের ফাটুক আর আপনাদের চটুক, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, এই পশ্চিমবাংলা তথা এই ভারতবর্ষের যে ধর্মের এই শুভেন্দু অধিকারী, হুমায়ুন কবিরদের মতো বক ধার্মিকরা তার নিজের ধর্মের মানুষকে ধর্মের আড়ালে বা ধর্মের দোয়াই দিয়ে টুপি পরাবে, জনগণকে বোকা বানাবে, তাদের বিরুদ্ধে আমি বলবো, তাদের বিরুদ্ধে আমার সংগ্রাম চলবে। তোমরা না হয় এই বাংলাটাকে আরএসএস বিজেপির হাতে তুলে দিয়ে ওই প্যাটিস বিক্রেতা, চিকেন প্যাটিস বিক্রেতা রেজাউল ভাইয়ের মতো মার খাওয়ার পরে বুঝো, সেদিন আমি বসে ডুগডুগি বাজাবো।
একজন চিকেন প্যাটিস বিক্রি করতে এসেছিল একটা মুসলিম ভেন্ডার, তাকে ধরে তাকে মারধর করা হয়েছে এবং তৃণমূল সিপিএম এই ইস্যুটাকে নিয়ে সরব হয়েছে। তারা বলছে যে কে কোথায় কি খাবে কি বিক্রি করবে সেটাও আপনারা ডিকটেট করে দিচ্ছেন। মানে ডানপন্থীরা।
দেখুন, প্রথম কথা হচ্ছে কারা করেছে কি করেছে তার বিষয়ে তো কেউ গ্যারান্টি কেউ দেয়নি বা এখনো পর্যন্ত প্রমাণ কেউ দেয়নি যে বিজেপি করেছে বা যারা অর্গানাইজ করেছে তারা করেছে। কিছু লোকের হয়তো মানসিক যে ইয়ে আছে, তাদের যে ধর্মের প্রতি আবেগ আছে, সেই আবেগে কিছু লোক হয়তো আহত হয়েছে। আপনি মসজিদের সামনে গিয়ে মদ বিক্রি করতে পারবেন শুক্রবারের দিন? আমি যে সমস্ত সিপিএম তৃণমূল নেতারা বলছে তাদেরকে বলুন তো একবার, মসজিদের সামনে প্রচুর সিপিএম তৃণমূল নেতা আছে যারা সন্ধ্যাবেলায় মদ্যপান করেন। আমি বলছি না খারাপ কথা সেটা, তাদেরকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি, শুক্রবার দিন সন্ধ্যেবেলার যে বিকেলের যে নামাজটা হয় সেই নামাজের সময় মসজিদের সামনে গিয়ে মদ বিক্রি করতে। তো কে কি খাবে তাহলে কি মসজিদ ঠিক করে দেবে? কে কি পান করবে, মদ পান করবে কি করবে না, মসজিদ ঠিক করে দেবে? সেক্ষেত্রে তো প্রশ্ন ওঠার সাহস তৃণমূল কংগ্রেস বা সিপিএম এর নেতাদের হয় না।
হ্যাঁ ঠিক, ক্ষমতায় না থেকে আজ সুকান্ত মজুমদার যে কথাটা বলল লিখে রাখুন ও মিলিয়ে নেবেন। এই পশ্চিমবাংলায় এরা ক্ষমতায় এলে সেটাই করে দেখাবে। কারণ উত্তরপ্রদেশে ক্ষমতায় এসে এদের দল ভারতীয় জনতা পার্টি যোগী আদিত্যনাথ মসজিদ থেকে মাইক নামিয়ে দিয়েছে। হ্যাঁ, লাউড স্পিকারে আজান পড়া যাবে না, প্রকাশ্যে নামাজ পড়া যাবে না, উত্তরপ্রদেশে নিষেধাজ্ঞা জারি করেছে, তা আপনারা জানেন। আর গত মঙ্গলবার দিনকে যখন এই হুমায়ুন কবির বাবরি মসজিদ উদ্বোধন করছে, শিলান্যাস করছে, তখন এই ভারতীয় জনতা পার্টির আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসাম বিধানসভায় আসামের সমস্ত মাদ্রাসা ভেঙে সেখানে স্কুল তৈরির বিল পাশ করেছে। আর সেই ভারতীয় জনতা পার্টির লোকসভা নির্বাচনের প্রার্থী হুমায়ুন কবির ও আলী আফজাল তোমাদের মসজিদ তৈরি করে দিচ্ছে। ভাই, তোমরা তোমাদের ভোটটা ওই ধর্মের নামে আলী আফজাল আর হুমায়ুন কবিরকে দিও। তারপরে তোমাদের এই ভোট কাটাকাটির খেলায় ভারতীয় জনতা পার্টি হিন্দু ভোটে, কেবলমাত্র হিন্দু ভোটে, হ্যাঁ, অনায়াসে ক্ষমতায় চলে আসবে এই বাংলা থেকে। আর সেদিন কেবলমাত্র এই রেজাউল ভাইয়ের মতো প্যাটিস বিক্রি বন্ধ নয়, চিকেন প্যাটিস বিক্রি বন্ধ নয়, গোমাংসের বদলে তোমাদেরকে সয়াবিন খাওয়া প্র্যাকটিস করাবে, সয়াবিন খেতে হবে। আর এই যে কথাটা মুখে বললো মসজিদের সামনে যে দোকানটা দেবে, হ্যাঁ সেদিন সেটা তারা করে দেখাবে। আর তোমরা সেদিন হাতে ললিপপ নিয়ে এই বাংলায় বসে চুষবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।